আইসিডিএস কেন্দ্র গড়ে তোলার জন্য জমি দান করেছিলেন গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার রসিকপুরের বাসিন্দা ক্ষিতীশ সরকার। তার জমিতে আইসিডিএস সেন্টার গড়ে উঠলেও প্রতিশ্রুতি মতো ক্ষতিপূরণ পাননি তিনি। ক্ষিতীশবাবুর দাবি, তার পরিবারের একজনের চাকরি, প্রতি মাসে এক হাজার টাকা ভাড়ার প্রতিশ্রুতি পূরণ হয়নি। তাই সেন্টার তৈরির আট বছর পরেও সেই কেন্দ্রে কাউকে ঢুকতেই দেন না ক্ষিতীশবাবু। ফলে খোলা আকাশের নিচেই চলছে আইসিডিএস কেন্দ্রের রান্নার কাজ। স্থানীয় বাসিন্দারা জট কাটানোর দাবি তুললেও কোনো সুরাহা মেলেনি। গ্রামবাসীরা চাইছেন অতি দ্রুত প্রশাসন এই বিষয়ে হস্তক্ষেপ করুক। ক্ষিতীশবাবুর বক্তব্য, সরকার কথা রাখেনি, তাই তিনি কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না। স্থানীয় বাসিন্দা দিলীপ কুমার রায় জানান, আইসিডিএস কেন্দ্রটি তালা মেরে রাখার জন্য শিশু এবং মহিলাদের চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। প্রশাসন এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুক। গাজল ব্লক শিশু বিকাশ প্রকল্প আধিকারিক খোকন বৈদ্য জানান, জমিদাতা যদি কোনো কথা না শোনেন তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সবকিছু জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এখানে যে আইসিডিএস সেন্টারটা তৈরি হয়েছে, সেই সেন্টারটা আজকে দীর্ঘ সাত আট বছর হলো তৈরি হয়েছে এবং সেখানে কোনো ওয়ার্কার, কোনো বাচ্চা, কোনো কর্মী কাউকে ঢুকতে দিচ্ছে না জমি মানে যিনি দান দান করেছেন। এর ফলে আমরা বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। এই বিষয়ে আমরা বিডিও সাহেবকেও মানে অভিযোগপত্র জমা দিয়েছি, সিডিপিও সাহেবকেও মৌখিকভাবে এবং লিখিতভাবে বারবার জানিয়েছি। তিনি কোনো অবস্থাতে এই বিষয়ে কর্ণপাত করছেন না। এর ফলে এলাকার শত শত বাচ্চা পুষ্টির এবং শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তারা খোলা আকাশের নিচে মানে পড়াশোনা করতে এবং পুষ্টির খাবার খেতে বাধ্য হচ্ছে। ঝড় বৃষ্টি বা বৃষ্টিতেও তারা অনেক সমস্যার মধ্যে আছে। এ বিষয়ে আমরা গ্রামবাসী যারা আছি তারাও বলেছিলাম যে ঘরটাকে কেন এইভাবে আপনারা ফেলে রেখেছেন, কিন্তু সেই বিষয়ে কিন্তু প্রশাসনও দৃষ্টি আকর্ষণ করেনি। এর ফলে এলাকার বঞ্চিত শিশুরা বঞ্চিত হচ্ছে পুষ্টির অধিকার এবং শিক্ষার অধিকার থেকে।
আমি দিচ্ছি না, আমাদের বলছে তোমার ঘর ভাড়া দেবো, বুঝলেন? এবার ফার্ম ছিল না, আমার কাছে সেই জিনিস ঘর ভাড়া দিবে। তো আমার সেই ঘর ভাড়ার কথা আমি এই স্যারের কাছে বলছিলাম এসে, হ্যাঁ, সে বললো তো ঘর ভাড়া, তারপর আমার ঘরের অর্ধেক ঘর অর্ধেক ঘর দিবে, আমার একটা চাকরি দেওয়ার কথা। আমার জমি মূল্য শুনে আমি দিতেছিলাম না, তোমার ঘর ভাড়া দেবো, আমি চাকরি দেবো আর ঘর অর্ধেক দেবো, এই কথা কইয়া আমার বোকাম বুঝি নাই, আমার এই এই যে নিচে এই এই দিদিমণি বলছে, এই নফর মজুমদার,
কে বলেছিল এটা? কে এটা? কোন দিদিমণি?
এই যে সেন্টারে এই নফর মজুমদার,
সেন্টারের দিদি?
হ্যাঁ।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।